সকালের কাজ দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আগে সরি বলে নিলাম, দুদিন আমি ভিডিও দিতে পারিনি। আমি তো ভিডিও খুব একটা বন্ধ করি না, দেখেছেন তো শরীর খারাপ নিয়েও আমি ভিডিও করেছি, কিন্তু কি করবো, এই দুদিন খুব শরীর খারাপ ছিল। বলছিলাম না আমার পেট ব্যথা করছে, এই পেট ব্যথা নিয়ে আমার অনেক ভুগতে হয়েছে বাবা, ডাক্তার পর্যন্ত দেখাতে হয়েছে, গ্যাস অম্বল হয়ে গেছিলো পুরো। পিঠা পায়েস টায়েস খেয়েছিলাম, ওর জন্যে নাকি কিসের জন্যে হয়েছে জানি না, ডাক্তার গ্যাসের ওষুধ দিয়েছে। এই যে সুন্দর করে ঝাড় দিয়ে, ঘরটা ঝাড় দিয়ে এই যে চলে আসলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। এবার একটা খুশির খবর বলি, আমার মেয়েটার কাজ হয়ে গেছে ঠাকুরের কৃপা আর আপনাদের ভালোবাসায়। এই যে বাসনগুলো সুন্দর করে মেজে নিচ্ছি, ওই জন্য আমি ভাবছি এখন থেকে সকালে ব্লগটা আমি দিতে পারবো না। সকালে উঠে মেয়েটাকে টিফিন দিতে হবে, ও আবার খেয়ে যাবে, ওর পিছনে আমার একটু খাটতে হবে, ওই জন্য ভাবছি সকালে এডিটটা আমি করতে পারবো না, রাত্রে এডিট আমি করতে পারি না ভালো, ওই জন্যে ভাবছি এখন থেকে বিকালে ভিডিওটা ছাড়বো। আপনাদের কী মত কমেন্ট করে জানাবেন, কখন আপনারা দেখলে সুবিধা হবে, কিন্তু সকালে হলে আমার খুব কষ্ট হবে। এই করে মেয়েটাকে টিফিন করে খাইয়ে পাঠিয়ে দিয়ে তারপর আবার আমার রান্না করতে হবে। আর তারপরে তো এখন মেয়ে কাজে চলে যাচ্ছে, এখন আমার এই ঘরের সব কাজটা আমারই পড়বে। তাও মেয়ে বুদ্ধি বুঝে বিছনাটা আমার তুলে দিয়ে যায়, তার জন্য বিছনাটা আমার তুলতে হয় না। যেদিন চাদর টাদর পাল্টাবো সেদিন আমার করতে হবে, ওই দিন ও আর পারবে না। ওই দিকে আমি হাতই তো দিতাম না, কিন্তু কী করবো, মেয়ে তো কাজে যাবে, আমার জন্য তো আর ঘরের কাজের জন্য তো আর কাজ ছেড়ে বসে থাকবে না। ভালো অফার এসছে, কাজে চলে গেছে। আমি বলছি যা, আমি যেরকম পারবো করবো। এই যে বাসনটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এই যে চা করছি। একবার সকালবেলা ফ্রেশ হয়ে দাঁত মেজে ফেজে চা খেয়ে নিয়েছিলাম। আমার ঘুম ভাঙলে একটু চা খেতে হয়, আর তাছাড়া বিস্কুট ফিস্কুট দিয়ে খেতে পারি না আমি, ওই এমনি চা খাই বলেই পেটটা ওরকম হয়ে যায়, সকালেই অসুবিধা করে। এই যে চাটা করে নিচ্ছি, বরমশাই ওখানে বসে টিফিনের গুছাচ্ছে, আটা মাখছে, ফুলকপি আলু ভাজবো ওগুলো কাটছে। এই যে চা করছি, এই দুদিন আমার যা গেছে, কাজ তো আমার করতেই হয়েছে, একার সংসার ও কে করবে বলুন, আমারই করতে হবে। আর আমার বরমশাই হেল্প করেছে, মেয়েটাও করেছে, মেয়ে তো এই কালকের থেকে কাজে যাচ্ছে। এই যে চাটা ছেঁকে নিলাম। আর যখন দেখবেন শরীর ভালো লাগে ভালো থাকে না, কাজ কীরম বাড়ে দেখবেন। এই যে গ্যাসটা মুছলাম, আবার এর মধ্যে চা পড়ে গেল, এইটা আবার ধুয়ে পরিষ্কার করলাম। কাজ যখন শরীর যখন ভালো থাকবে না তখন দেখবেন কাজের একটা উৎপাতও বেশি তার ঘটে। ওই আর গ্যাসটা মুছলাম, আবার ওরকম হয়ে গেল। তারপরে চা খাবো, চা খেয়ে তারপরে আবার টিফিন করতে আসবো। গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায়, ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে ভিডিওটা শুরু করলাম। এখন তো 8টা বাজে, 8টার থেকে আপনাদের সামনে আসলাম। কাজ শুরু করেছি 7টার থেকে। শরীর তো খুব এক, মুখ দেখলে তো বুঝতেই পারছেন যে আমার শরীর খুব একটা ভালো লাগছে না। মাথা টাথা কিচ্ছু আশ্রয়নি, দেখুন কীরকম ভেসে রয়েছে। শরীর ভালো না লাগলে কোনো কিছু দেখবেন ভালো লাগে না। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ফুলকপি আলু ভাজবো। আর ওপাশে আটা মাখছে, রুটি বেলছে, আমি রুটিটা ছেঁকে দেবো। আবার তারপরে একটু সিদ্ধ ভাত করে দেবো। ও ভাত খেয়ে যাবে না বলছিল, আমি না ভাত খেয়ে যেতে হবে। ও বলছিলো রুটি খেয়ে আবার রুটি নিয়ে যাবে। সারাদিনের মনে বলুন না, মা হয়ে কি ওরমভাবে, আর আমি খেতে পারবো না তারপরে ভাত ওরমভাবে হয়? মেয়েটা সারাদিন রুটি খেয়ে থাকবে, আমরা ঘরে বসে বসে ভাত খাবো, ওইটা ভালো লাগবে না। ওই জন্য আমি বললাম না, একটু ভাত তো খেয়ে যেতেই হবে। আমি আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর বাটার দিয়ে করে দেবো। ও অবশ্য আসলে শাক সবজি খেতে ভালোবাসে না, ওই তরকারি মরকারি ওই ভাজাভুজি যাও খাবে, ওই উল্টা ওই তরকারি ফরকারি ও খেতে চায় না। খাওয়া নিয়ে একটু তাল আছে, সব কি আর সবার ইয়ে হয়, ও একটু খাওয়া নিয়ে একটু তাল করে। মাছ তো ভালোই খায় না, একটু ডিম আর মাংস হলে ওর হয়ে যায়, আর কিছু লাগে না। এমনি সেরম বায়না না, তাও ও ইয়ে খাবে না, ওই কী জানি ওই সবজি খাবে না, ও কোনো সবজি সেরম ভক্তি করে খাবে না, ওর ভালো লাগে না বলে সবজি। ওই দিলে কি করবে, ডাল ভাতের পাশে রেখে দিয়ে ভাতটুকু খেয়ে উঠে যাবে, তরকারি তরকারির মতনই থেকে যায়। ও তো আমি খাইয়ে দিলে তাহলে একটু খায়, এখন এই যে ধরে বেঁধে খাওয়াবো একটু তাও খাবে, আর না হলে তো ওই হাতে দিলেও খাবেই না। ও এমনই মেয়ে একটা, খাবেও একদম কম, বেশি খেয়ে বলে বেশি খেলে শরীর অসুস্থ লাগবে, আমার দরকার নেই, আমি অল্প একটুই খাবো। আমি তাহলে থাক, ও তো খাবে, ওর পরিমাণ মতনই খাইয়ে দিলাম। কাজে যাবে, ওর অস্বস্তি হলে তখন তো ওরই কষ্ট হবে। তো অল্প করে ভাত খাইয়ে দিয়েছিলাম, খেয়ে ও 10টা সাড়ে 10টার সময় বেরিয়ে যাবে। তারপরে তো আমার আবার আছে রান্না করা, আর কি বা বরমশাই বাজার করে এনে রেখে দিয়েছে, ও গেলে তারপরে আমি রান্না বসাবো। এই টিফিনটা করে একটু বসবো, সকাল দিয়ে উঠে একটু বসতে পারিনি, শরীরটা এত খারাপ, অত জুত পাচ্ছি না কাজে, শরীর হাঁপিয়ে পড়ছে হট করে। তাও ঘরে কত কাজ যে রয়েছে, এখনও আলমারি টালমারি একদম অগুছালো হয়ে পড়ে আছে, ওগুলো দেখি একদিন একটু ধরবো। এখন আস্তে আস্তে কাজ করবো আর আপনাদের সাথে শেয়ার করব। এতদিন তো আমার কিছু বুঝতে হয়নি, মেয়েই সব করে নিয়েছে। এই যে মেয়ে চলে গেছে, তারপরে আমি একটু বসে তারপরে এই যে সোফাটা গুছাতে চলে আসলাম। এইসব চিন্তাগুলো তো আমার ছিল না, এগুলো সব মেয়েটা করতো, ওই জন্য টের পাইনি এতদিন। এবার মেয়ের অভাবটা বুঝতে পারবো। ও এত কাজ করতো, কিছু কাজ ঘরে তো আর কম কাজ থাকে না, খালি রান্না আমি করতাম, বাদ বাকি ওই করতো, সোফা ঠিক করা, সোফাটা পরিষ্কার করা ওই করতো। কিন্তু আজকে আমার ঠিক টের পাচ্ছি, এই সব কাজ অনেক দিন ছেড়ে দিয়েছি। মেয়ে যখন এই ঘরে ছিল তখন ওই করতো, আমি আর ধরতাম না। এক বছর রেস্ট পেয়েছিলাম এই দিয়ে, এখন আর রেস্ট নেই। এবার চলে আসলাম অনেকক্ষণ পরে রান্নাঘরে। এই যে এবার শুরু রান্না, বক বক করছি আর রান্না করছি, ভালোও লাগছে না। ঘরটা একদম কীরকম সা সা করছে, ভালো লাগছে না। এতদিন মেয়েটা ঘরে ছিল, ভালোও লাগতো, ওর সাথে একটু কথা টথা বলতাম, কিন্তু এখন ভালো লাগছে না। আর আমার প্রিয় ডাল বিউলির ডাল হচ্ছে আজকে, তো একদম হাত জমিয়ে খাবো, আমার হেবি ভালো লাগে, ভালো লাগে। আপনারা কে কে ভালো খান কমেন্ট কমেন্ট করে জানাবেন। একবার ভয়েস দিলাম, ভয়েসটা কেটে গেল, আবার ভয়েস দিতে হচ্ছে। এই যে আলুটা পাঁচফোড়ন দিয়ে ভেজে নেব। আমার গলার আওয়াজ শুনেই আপনারা বুঝতে পারবেন শরীর খুব একটা ভালো না, নাহলে আমি ভিডিও বন্ধ করা মানুষ না। আমি দেখতেন তো শরীর খারাপ হলেও ছোট হোক বড় হোক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেই যাচ্ছিলাম, কিন্তু এখন এই দুটো দিন আর করে পারছিলাম না, দূর আর পারছিলামই না ভিডিও সেট করে করে করতে। একদিন এই রান্নাঘর এমন নোংরা হয়ে পড়ে রয়েছে আমার পরশু দিনই তো রান্না করে গিয়ে শুয়ে পড়েছে, আর পারছি না। তারপরে ওই রান্নাঘরে এসে বরমশাই পরিষ্কার করেছে। আমি আবার নোংরা রাখি না, দেখেন তো আমি কীভাবে কাজ করি, ওই নোংরা ফোংরা রেখে শুই না। এই যে পোস্ত আমি বেটে দেই না, এরম গোটাটাই দিই, ভালো লাগে, একটু মুখের মধ্যে দানা দানা বাঁধে, ভালো লাগে। বেটে দিলে ওই অল্প হয়ে যাবে, ভালো লাগে না, আমি এইভাবে করেই দিই। এই যে এবার জল দিয়ে দিলাম, ওখানে ভাত হয়ে গেছে, ভাতটা হয়ে যাক, তারপর ডালটা ঘুটবো। এই যে এরপরেও আরও আছে, এখনও হয়নি। এই যে শোল মাছটা ভাজতে বসালাম, শিম আলু দিয়ে পাতলা ঝোল করব। ওই পেটের প্রবলেম তো, ডাক্তার একদম পাতলা পাতলা খেতে বলেছে। আমি তো এত রান্না করি, সব কিছু খেতে পারি না, কদিন ধরে খিদাও পাচ্ছিল না ভালো, একদম খেতে পারছিলাম না আমি একদম। কিন্তু মনে হচ্ছে অনেক দিন পরে আমি একটু ডাক্তার চেক আপ দিলাম, মানে না এই নিয়ে বসে থাকা যাবে না, পেট কামড়াচ্ছে বাবা, ও ডাক্তার না দেখালে আমার ঠিক লাগছিল না, তার জন্য আমি পরশু দিন আগে ডাক্তার দেখিয়েছি। তারপরে এই যে মাছটা ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপরে ওখানে মিশানো সবজি বসাবো, একটু বড়ি ভেজে নেব। এক একজন বলে খালি কড়াইতে বড়ি ভাজলে ভালো হয়, আমি ওদের ভিডিও দেখে খালি কড়াইতে বড়ি ভেজে ভালো হয় না, তেল দিয়েই ভাজতে হয়, ও নাহলে তেল অনেক টানে ওতে। আমি আজকে এইভাবে দিয়ে আমি পুরো ভুল করেছি, আমি জন্য ভালো লাগে ওনাদেরটা দেখে, ভিডিও একজনের দেখেছি, নামটা বলছি না, এই এরমভাবে দিয়েছি, ভালো হয়নি, সাদা সাদা হয়ে তাকিয়ে রয়েছে, বিচ্ছিরি লাগছে। আর যত তেল দিচ্ছি তত তেল টেনে নিচ্ছে। আমি ভেবেছিলাম কি ভালো হবে, ধুর ও ভালো হচ্ছে না।
তারপরে বেশি করে তেল দিয়ে আমি ভেজে নিয়েছি। সাদা হয়ে পড়ে যাচ্ছে, পোড়া পোড়া হচ্ছে, ওরমভাবে ভালো হচ্ছে না। ওনাদের হতে পারে কি জানি, আমার তো হলো না। এবার এইটা নিভিয়ে দেবো, পারছি না দুই পাশে, নাহলে দুই পাশেই ব্যালেন্স করতে পারছি না রান্নায়। ওই জন্য ওই কড়াইটা নিভিয়ে বন্ধ করে এবার আমি এই বড়ি ভেজে মিশানো সবজিটা আগে বসিয়ে নেবো। তারপরে এক এক সময় দেখবেন ব্যালেন্স পাই না। এখন তো শরীরটা অতটা জুত নেই, ওই জন্যে আমি ব্যালেন্স পাচ্ছি না। আগে তো দেখতেন দুটো একদম ঝুট জল জল চটজলদি আমি রান্না করতাম, কিন্তু এখন একটু পারছি না, শরীরটার মধ্যে একটু দুর্বল ভাব চলে এসছে, এনার্জি পাচ্ছি না ভালো। ওই জন্যে ভাবছি কি একটা নিভিয়ে দিই আর একটা রান্না বসিয়ে তারপরে করব। আর বেশি আপনাদের সামনে এসে কথা বলারও আমি সময় পাই না। শুকনো লঙ্কা আর ইয়ে দিয়ে তরকারিটা বসিয়ে দেবো। তো এই যে তরকারিটা ঢাকা দিয়ে দিলাম, এখানে রাঁধুনি ফোড়ন দিয়ে আবার শিম আলুর মাছের ঝোল বসাবো। রান্না তো অনেকটাই থাকে, বেশি সময় লাগেনি আজকে রান্না করতে। ঢুকেছি আমি 11টার সময়, ফটফট করে রান্নাটা করে ফেলেছি। রান্না করে তারপরে যে আমার পিছনে চিন্তা আছে, আজকে বসলে হবে না, আজকে আমার ঘর মুছতে হবে, সব বিভিন্ন কাজ করতে হবে, কটা জামা কাপড় আছে কাচতে হবে। ওই পিছনে চিন্তা থাকলে দেখবেন না হাতে অটোমেটিক তাড়াতাড়ি চলে। এতদিন মেয়ে করতো আমি বুঝতে পারতাম না, আমি একটু ঢিল দিয়ে বসতাম, কিন্তু এখন আর বসার জো নেই বাবা। তারপরে যে কড়াইতে তেল দেবো, ডালটা ফোড়ন দেবো, একটু মৌরি ফোড়ন দিলাম, আদা বাটা দিলাম। এই ডালটা কে কে খেতে ভালোবাসেন কমেন্ট করবেন, আমার তো খুব ভালো লাগে। এই গরমের দিনে দেখবেন, আজকে আমি ঠান্ডার দিনে করলাম, গরমের দিনে এই বিউলির ডাল, আলু সিদ্ধ আর এই পোস্ত, এই দিয়েই দেখবেন ভাত খাওয়া হয়ে যায়। গরমের সময় তো মাছ খাওয়াই যায় না, এইসব ভালো লাগে। আমি আজকে বরমশাইকে বললাম নিয়ে আসো, আমি আজকে বিউলির ডাল খাবো, আমার ভালো লাগছে বেশ, অনেক দিন খাই না, আমার খুব ফেভারিট ডাল এটা। এই যে মা করলেই পাঠিয়ে দেয়, জানে আমি বিউলির ডাল খেতে খুব ভালোবাসি। এই যে একটুখানি মিষ্টি মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি না দিলে ভালো লাগে না। অনেকে আবার এর মধ্যে মাছের, আমাদের শ্বশুরবাড়িতে দেখতাম মাছের মাথা দিয়ে করতো, আমি ওইভাবে করি না। ওইদিকে দেখুন বরমশাই কটা বাসন মেজে দিয়েছিল, আমার শরীর তো ভালো না, উনি একটু একটু হেল্প করছে, বাসন কটা গুছিয়ে ফেললাম। এই যে মশলাপাতির কৌটাগুলো এই যে ন্যাকড়া দিয়ে মুছে দিলাম, আজকাল ভিজা ন্যাকড়া দিইনি, সুন্দর করে পরিষ্কার করে দিলাম মুছে। এই যে বরমশাই খাবার বাড়ছে, খাবার দিতে যাবে এবার। দুপুরে লাঞ্চ মেনুতে হচ্ছে ভাত, বিউলির ডাল, শিম দিয়ে মাছের ঝোল আর আলু পোস্ত। আজকের ভিডিও আজকে আপনারা আজকেই শেয়ার করে দিলাম আপনাদের সাথে, এটা একদম আজকেরটা আজকেই দিলাম। এই সুন্দর করে গ্যাসটা মুছে নিচ্ছি। বাসন মাজাটা আর শেয়ার করবো না, সকালে তো শেয়ার করলাম, ওটা দেখতে ভালো লাগবে না। ভিডিওতে যদি দু তিনবার বাসন মাজি ওইটা আবার শেয়ার করি বারে বারে, আপনাদের ভালো লাগবে না। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার পরিবারে আছেন তারা নতুন যারা তারা সাবস্ক্রাইব করেননি, তা আপনারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার খুব উপকার হবে। আপনার একটা সাবস্ক্রাইবে আমার অনেক উপকার হবে। এই যে বোতলগুলো অনেক দিন ধরে ভাবছিলাম মাজবো, দূর আজকে ভাবি যত বেলা হোক করেই ছাড়বো এটা। কটা জামা কাপড় ভিজিয়ে রেখেছি, ওর মধ্যে আবার অনেক কাজও করেছি। ওই বড় ঘর মোছাটা আর মনে হয় আপনাদের সাথে শেয়ার করা হয়নি, শেয়ার করতে পারিনি, ওইটা শেয়ার করিনি, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। যেটুকু পারলাম আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আজকে শরীরটা সবে ঠিক হয়ে এসছে, তো দেখতে থাকুন, আস্তে আস্তে আবার শেয়ার করব সব কিছু। এই বোতলগুলো ধুয়ে আবার বোতল ভরতেও হবে। অনেক ঘরটা মুছে এসে রান্নাঘরও মুছে ফেলেছি, তিনটে ঘর একসাথে আমি মুছে ফেলেছি। বুদ্ধি করে যদি কাজ করা যায় দেখবেন সময় মতন হয়ে যায়। পুরো 1:45-র সময় আমার কাজ হয়ে গেছিলো। এই যে গন্ধ শুকলাম, বোতলে গন্ধ আছে নাকি, জলগুলো ভরে নিচ্ছি। ভরে তারপর আমি জামা কাপড় আমার বরমশাই কেচে দিচ্ছে, ওগুলো মেলে দেবো, তাহলেই মোটামুটি কাজ হয়ে যাবে। এই যে চলে আসলাম বেলকুনিতে, বেলকুনিতে এসে জামা কাপড়গুলো সুন্দর করে মেলে দিচ্ছি। অল্প কটা জামা কাপড়, এখন ভেবেছি আমি রোজেরটা রোজই ধুয়ে ফেলবো, জমাবো না, জমালে অনেক কষ্ট হয়ে যায়, অনেক বা হয়ে যায়, ও ধুতে কষ্ট হয়। এবার ভেবেছি রোজেরটা রোজ অল্প অল্প করে কেচে ফেলবো, তাহলে আর খাটনিও হবে না, আর গায়েও বেশি প্রেশারও পড়বে না। এই যে সব ধুয়ে ফেললাম, যেদিন চাদর টাদর কাচবো সেদিন একটু বেশি হবে। এই যে এবার গাছপালাগুলোতে জল দেবো। এই কয়দিন ধরে আমার শরীর খারাপ, কিচ্ছু করতে পারিনি, গাছপালাগুলোতে জল দেওয়া হয়নি। এই যে দেখুন না, রান্নাঘর যা চকচকে করে দিয়েছি। এই যে 1:45 বাজে, কাজ শেষ হলো। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।